তেরো বছর যাবৎ এই যে শেখ হাসিনা বিভিন্ন প্রলোভন দেখিয়ে দেখিয়ে আমাদেরকে বলতে দিচ্ছি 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 বলে আমাদেরকে আজকে এই তেরো বছর পার করে দিল, কিন্তু আমরা এখনো আমাদের কিছুই পাইনি। আমি চাঁদপুর জেলা মতলব উত্তর থেকে এসেছি, আর আমি একা না, আমাদের মানে চৌষট্টিটা জেলা থেকে আমরা সব ভাই বোনের, আমরা চোদ্দ হাজার ভাই বোনরা সবাই আসছি। আমাদের দাবি একটাই, আমরা চাকরি রাজস্ব চাই। তেরো বছর যাবৎ এই যে শেখ হাসিনা উনি আমাদেরকে বিভিন্ন চিঠির মাধ্যমে বিভিন্ন প্রলোভন দেখিয়ে দেখিয়ে আমাদেরকে বলতে দিচ্ছি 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 বলে আমাদেরকে আজকে এই তেরো বছর পার করে দিল, কিন্তু আমরা এখনো আমাদের কিছুই পাইনি। আমাদেরকে সবসময় বলে আসছে যে আমরা সরকারি কর্মচারী, কিন্তু আমরা সরকারি কর্মচারীর মতো কোনো সুযোগ সুবিধা পাইনি। একই বেতনে আমরা আজকে তেরোটা বছর পার করে দিলাম। এই বেতন দিয়ে আজকাল এই যে যেই যুগে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, তাতে আমরা কিছুই পারি না। সংসারে চাল ডাল কিনতেই বাচ্চাদেরকে লেখাপড়া করাবো কিভাবে, চাল ডালও জুটে না আমাদের মধ্যে। তাই আমাদের দাবি আজকে একটাই, আমাদের চাকরি রাজস্বকরণ ছাড়া আমরা এখান থেকে নড়বো না, নড়ছি না।
আচ্ছা, বিভিন্ন সময় আপনারা, আমরা যেটা জেনেছি যে দুই হাজার আঠারো সালে একটি আন্দোলন করেছিলেন এবং ওই সময়ও দাবি উত্থাপন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ
ওই সময় থেকে আসলে আপনারা কি ধরনের বৈষম্যের শিকার হয়েছেন, কি আশ্বাস পেয়েছিলেন এবং আশ্বাসগুলো রাখা হয়নি?
আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে আমাদের চাকরি অবশ্যই রাজস্বকরণ করা হবে, কিছু সময়ের অপেক্ষা। সেটা বলে তারা আমাদের সবাইকে বলছে যার যার কর্মস্থলে যান, সঠিকভাবে দায়িত্ব পালন করেন, অল্প কিছু সময় অপেক্ষা করেন, আপনাদের সকল দাবি দেওয়া পূরণ করব, এরকম বলে আমাদেরকে চিঠি ইস্যু করা হয়েছিল। সেই চিঠির ইস্যু আমাদেরকে আছে, আমরা পাইছি, কিন্তু চিঠি মোতাবেক আমরা আজ পর্যন্ত কোনো কিছুই পাইনি। প্রত্যেকবার প্রত্যেক আন্দোলনে প্রত্যেক পয়েন্টে আমাদেরকে চিঠি ইস্যু করে দাবি দেওয়া হয়েছে যে আপনারা রাজস্ব খাতে যাবেন, যাচ্ছেন, এই বলে আমাদেরকে দামাই দেওয়া হয়েছে, কিন্তু আমরা কিছুই পাইনি।
আচ্ছা, আপনারা যেহেতু প্রান্তিক পর্যায়ে একদম গ্রাম পর্যায়ে বিভিন্ন স্বাস্থ্যসেবা দিয়ে থাকেন, তো আপনাদেরকে অনেক কাজই করতে হয়।
হ্যাঁ
করোনার সময় আপনারা অনেক কাজ করেছেন, আপনাদের কাজগুলো নিয়ে একটু আসলে বলেন যে আপনারা কি ধরনের কাজগুলো করেছেন।
হ্যাঁ আমরা সকাল নয়টায় আমরা প্রতিদিন কমিউনিটি ক্লিনিকে যাই। ক্লিনিক পরিষ্কার পরিচ্ছন্ন ঝাড়ু দেওয়া থেকে শুরু করে এমনকি তেরোটা রেজিস্টার আমাদেরকে আপডেট রাখতে হয়। এমনকি প্রতিদিন আগত রোগীদের সাথে কমপক্ষে প্রত্যেকটা রোগীদেরকে দশ মিনিট করে টাইম দিতে হয়, প্রত্যেকটা রোগীর সাথে কথা বলতে হয়। এমনকি গর্ভবতী মা ও শিশু স্বাস্থ্য সেবা, যেটা আমরা প্রচুর গুরুত্ব নিয়ে দেখি। আমি একজন সিএসবি ট্রেনিং প্রাপ্ত, গর্ভবতী মায়েদের জন্য আমি একজন প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী। তাদেরকে সেবা দিতে গেলে আমার একটা গর্ভবতী মায়ের প্রচুর পরিমাণ হিস্ট্রি নিতে হয়, তাদেরকে সেবা দিতে হয়। এবং গ্রামের প্রান্তিক যে জনগোষ্ঠী, তারা আমাদেরকে পেয়ে অত্যাধিক খুশি। এই যে এই পোস্টে আমরা সিএসসিপি পোস্টে আমরা যারা আছি, তাই সিএসসিপি ভাই বোনদেরকে পেয়ে প্রান্তিক জনগণ বলতেছে যে আমরা সঠিকভাবে সেবা পাচ্ছি, এবং এই আপারা যদি না থাকতো তাহলে আমরা কোথায় যেতাম, আমাদেরকে উচ্চতর স্থানে যাওয়ার জন্য টাকা লাগতো, গাড়ি ভাড়া লাগতো, কিন্তু সেই সেবাটা আমরা প্রান্তিকভাবে পাচ্ছি। এখন এই সেবাগুলো প্রতিদিন আমরা নয়টা থেকে তিনটা পর্যন্ত প্রতিদিন ডিউটি করে থাকি, সরকারি ছুটি ব্যতীত, শুক্রবার ব্যতীত। এবং তিনটার পরে আমরা কখনো কখনো এমনও দিন গেছে যে আমরা তিনটার পরেও আমরা রুগীর ভিড়, এত পরিমাণ ভিড়, আমরা তিনটায় বের হতে পারি নাই। আমাদেরকে তিনটার পরে চারটা সাড়ে চারটা আমাদেরকে বের হতে হয়েছে। এত পরিমাণ কাজ করার পরেও আমরা আমাদের দাবি এই যে রাজস্ব, আমরা আজ পর্যন্ত এর ধারে কাছেও যেতে পারিনি।
আহ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কাছে এই মুহূর্তে আসলে কি বলতে চান?
আমাদের শুধু দাবি একটাই, আমাদেরকে রাজস্বকরণ করা হোক। আমাদের এতগুলো ভাই বোন, চোদ্দ হাজার ভাই বোন, আমরা এই যে আমাদের জুলাই মাসের বেতন কিন্তু আমরা কেউ পাইনি। আমরা এই যে এতগুলো পরিবার বেতন না পেয়ে আজকে এখানে, তাদের কষ্টটা আজকে বুঝতে পারতেছেন? বেতন পেয়ে আমরা না খেয়ে মরতেছি, আর আমরা বেতন না পেয়ে আমরা আজকে এখানে আমরা কিভাবে আসি বোঝেন?
ঠিক আছে।
জি, আমাদের রাজস্ব করতেই হবে। এটা আমাদের সরকারের কাছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি একটাই, আমরা রাজস্ব চাই।